I would like to relate F one, uh, Formula One, which is racing, which relates to speed. So that's what I would relate Carnival Internet to. Hi, this is Mahtab Montazeri. I'm a senior lecturer at North South University. I'm using Carnival Internet for um, a little over four years. I use the hundred megabyte package. Being a lecturer, আমার অনেক অনলাইন ক্লাসেসও নেওয়া হয়, দেখা যায় অন অ্যান্ড অফ। এখন কমছে, আগে আরও বেশি ছিল। So through out Covid, the প্যান্ডেমিকের যে অনলাইন ক্লাসেস ছিল অলমোস্ট পুরোটাই কার্নিভাল ইন্টারনেটের internet দিয়ে করা। যেটা আমি আগেও বলছিলাম যে one of the thing that I like is about their customer care, the way they handle issues, because we get almost immediate response from them and they try to solve issues as soon as possible. Carnival ইন্টারনেটে আসার আগে কিছু লোকাল আইএসপিস ইউজ করা হয়েছিল এলাকাতে, যেটা থাকে অনেক সময় দেখা যায় যে তাদের প্যাকেজগুলো লুক্রেটিভ মনে হয়, বাট আমরা যে প্রবলেমটা ফেস করছি মোস্টলি সেটা হচ্ছে যে লাইন কাটা গেলে, ডিসকানেক্টেড হয়ে গেলে সার্ভিসটা আমরা ইমিডিয়েটলি পাই না। দেন কার্নিভাল ইন্টারনেটের রেকমেন্ডেশন ছিল কিছু ফ্রেন্ডস থেকে, সো then shift করা হয় অ্যান্ড তারপর থেকে আমরা ইউজ করি। অ্যান্ড এই প্রাইমারি ইস্যুসগুলা I think solution আমরা পেয়েছি দেখেই আর মুভ করছি না and we are staying with Carnival Internet.